বাবা, আমি রসমালাই খাবো।
বাবা, আজ তো দোকান বন্ধ।
তাহলে বাড়িতেই বানিয়ে খাবো।
চিকু, প্রথমে গোল গোল লাড্ডু বানাতে হবে।
হ বাবা, বানাচ্ছি তো।
আমারগুলো তো গোল হচ্ছে না।
সমস্যা নাই বাবা।
গোল গোল না হলে তো দেখতে সুন্দর দেখা যাবে না, খেতেও ভালো লাগবে না।
সমস্যা নাই বাবা, চলবো নে।
চিকু বাবা, আস্তে আস্তে ঢালো।
জি বাবা, ঢালছি তো।
এবার আস্তে আস্তে নাড়াচাড়া করে নাও।
হ বাবা, নাড়াচাড়া করছি, হয়ে গেছে।
নামিয়ে টেবিলে নিয়ে আসো।
নিয়ে আসছি, তুমি টেবিলে বসো, পানি নাও সাথে।
ওকে বাবা, সব কিছু আমি রেডি করছি, তুমি রসমালাইগুলো বেড়ে নিয়ে আসো। এগুলো কি দিচ্ছ?
বাবা, দুধ না দিলে তো স্বাদ লাগবে না। বন্ধুরা, আমি আর আমার বাবা দোকান বন্ধ বলে বাড়িতে সুন্দর করে রসমালাই বানালাম। তোমাদের খাওয়ার জন্য দাওয়াত রইলো এবং লাইক আর কমেন্ট করে দাও। হা হা হা।